আজ আমরা যাচ্ছি কক্সবাজার থেকে একটু বাহিরের দিকে, লিংক রোড। অনেকে এই জায়গাটা আপনারা চিনেন লিংক রোড নামে। এখানে একটি পার্ক আছে, মানে পার্ক বলতে এটা একটা রিসোর্ট। রিসোর্টের ভিতরে তারা বাচ্চাদের জন্য একটু খেলার জায়গা টায়গা রাখছে। এখানে আপনারা মানে ভাড়াও নিতে পারবেন, রুম ভাড়াও নিয়েও থাকতে পারবেন ভিতরে। এটা আসলে রিসোর্ট, পার্ক অ্যান্ড রিসোর্ট এটা আর কি। তো এটা আপনার হোপ হসপিটালের ঠিক সামনেই। আর এই যে দেখা যাচ্ছে উপরে নীল কালারের, এটাই হচ্ছে রিসোর্টটা। আর রিসোর্ট থেকে একটু ভিতরের দিকে গেলেই আপনার ওই পার্কটা আর কি। সচরাচর এটা বন্ধ থাকে, মানে এমনি ঘোরাঘুরি করা যায়, ভিতরের প্রাকৃতিক পরিবেশটা একটু সুন্দর। আর এখন ঈদ উপলক্ষে কয়েকদিনের জন্য এটা আর কি চালু করছে। আমি জানি না এটা কতদিন চালু থাকবে, তবে তারা বলল যে এটা নাকি এখন থেকে চলবে। আর টিকিট প্রাইস যথাসম্ভব নিয়েছিল তিরিশ টাকা। আমি দেখি টিকিটের প্রাইসটা কত, এবং পাঁচ বছরের উপরে হইলে আপনার এটা টিকিট লাগবে, পাঁচ বছরের নিচে হইলে টিকিটের দরকার নাই। হ্যাঁ, তিরিশ টাকা। এটা এন্ট্রি ফি হচ্ছে তিরিশ টাকা করে। আগে বিশ টাকা করে ছিল, ঈদ উপলক্ষে এটা তিরিশ টাকা হয়ে গেছে এবং এখন থেকে এটা তিরিশ টাকা দিয়েই ঢুকতে হবে। যেহেতু কক্সবাজারে ওরকম আসলে দেখার মতো, বাচ্চাদের দেখার মতো তেমন কিছু নাই। এখানে আপনার ওই বিচ ছাড়া, সমুদ্র ছাড়া ওইভাবে মানে ছোট বাচ্চাদের জন্য যে কিছু থাকবে সেরকম কিছু নাই। তো এইটা একটু এখন আছে মোটামুটি, এখানে একটু ঘোরাঘুরি করা যায়। তারপরে এরিয়াটা বিশাল, যার জন্য অনেক সময় নিয়ে ঘোরা যায়। আর তারাও ছোট বেবিরা, মানে ছোট শিশুরাও এখানে খুব ভালো এনজয় করতে পারে। তো তাদের জন্য জায়গাটা আসলে আমার কাছে মনে হয় খুবই ভালো এবং পরিবেশটা অনেক সুন্দর। এখন ঈদের দিন, আমরা ঈদের দিন গিয়েছিলাম, যার জন্য এই যে এরকম ভিড় দেখতে পাচ্ছেন, এই যে নাচ গান চলতেছে, ধুমধারাক্কা চলতেছে। এমনি সচরাচর এরকম হয় না, এই জায়গাটা সবসময় ফাঁকা থাকে। তা আপনারা বিশেষ দিন ছাড়া, ছুটির দিন ছাড়া যদি যান, একদম নিরিবিলি ঘুরে আসতে পারবেন, কোনো মানুষজন থাকবে না। আর চাইলে এই রিসোর্টটাও ভাড়া নিয়ে থাকতে পারেন। এখানে এটার ভাড়া সম্পর্কে, তারপরে রুম সম্পর্কে আমি ডিটেলস দিয়ে দিব ডেসক্রিপশন বক্সে। তার এটা দেখতেও সুন্দর, ভিতরটাও সুন্দর মোটামুটি, এত আহামরি কিছু না। আর এই তো পাশে আপনার এরকম একটি কি বলে এটাকে আর কি, অ্যাকোরিয়াম টাইপের, কিন্তু অ্যাকোরিয়াম না, এখানে অনেক মাছ আছে অবশ্য, দেশি বিদেশি মাছগুলা দেখতে পারলাম না। আর এই সাইডটা এখন এরকম ডেকোরেশন করছে, আগে এটা ছিল না, এটা নতুন করছে। আর এই হচ্ছে মেইন গেট, গেটটা দেখতে কিন্তু একটু অন্যরকম সুন্দর। দেখেন উপরে একটা আপনার প্লেন, তার নিচে হচ্ছে গেট, আর এইটা হচ্ছে আপনার সেই রিসোর্টটা। এই রিসোর্টে আর কি থাকা যায় ভাড়া নিয়ে। আর রিসোর্ট থেকে এই সামনের দিকে গেলে আপনার হচ্ছে পার্ক, বিশাল এরিয়া নিয়ে পার্কটা। অনেক ভিড় এখন, যেহেতু ঈদ উপলক্ষে আর কি খোলা হয়েছিল, অতদিন এটা বন্ধ ছিল। এই ঈদের দিন আর ঈদের পরের দিন এই দুইটা দিনই খোলা ছিল। তাই আমরা সেফটির সাথেই গিয়েছিলাম ওখানে। আর এইদিকে যে শিশুদের জন্য আছে কিছু রাইড, যা এখন অবশ্য চালু, এখন থেকে চালুই থাকবে। আমরা আমরা যারা কক্সবাজার থাকি তাদের জন্য আসলে এটা খুবই দরকার, কারণ এখানে ছোটদের জন্য কিছুই নাই, মানে তারা যে এনজয় করবে, সময় কাটাবে, ওরকম কিছুই নাই। তাই এগুলো আপনার প্রতিটার রাইড প্রাইস হচ্ছে তিরিশ টাকা করে। এই তো, কারণ আপনারা যারা ঢাকায় থাকেন বা ঢাকার বাইরে থাকেন তাদের জন্য এটা তেমন আহামরি কিছু না, কিন্তু আমরা যারা কক্সবাজার থাকি তাদের জন্য অনেক বিশাল কিছু আর কি। আর এই তো এখনও এটার ডেকোরেশন চলতেছে, মানে কাজ চলতেছে। আমার সবচেয়ে আকর্ষণীয় লাগছে এই জায়গাটা। এখানে দেখুন অনেকগুলো ঘোড়া, মানে খুবই ভালো লাগছে। এবং যত সম্ভব ঘোড়ায় হয়তো চড়া যায়। তা আমরা আর কথা বলতে পারি না, এই যে ঘোড়া গরম লাগতেছে, ফ্যান দেওয়া আছে, মানে যথেষ্ট পরিমাণ যত্ন নেওয়া হয় তাদের। এবং আমার আমি যতদূর জানি মনে হয় ঘোড়া এখানে চড়া যায় টাকা দিয়ে, এটা ভিতরে কথা বলতে হবে। আর এই যে এই সাইডটা এরকম খোলামেলা, সুন্দর খোলামেলা পরিবেশ। এখানে কিছু মোরগ, মুরগি এবং এটা কি আমি এটার নাম জানি না, এটার সঠিক নামটা বলতে পারবো না, তবে চায় চায়না মুরগি মনে হয়, শিওর না আমি। আর এই তো এই সাইড দিয়ে আমরা আসলাম, এখানেও কাজ চলতেছে এখনো। আর এই সাইডটাতে পুরা ফাঁকা, আপনি এই সাইড দিয়ে অনেক দূর পর্যন্ত যেতে পারবেন, একদম নিরিবিলি সুন্দর পরিবেশ ওই সাইডটাতে। মানুষ তেমন একটা ওইদিকে যায় না, তো যারা প্রকৃতি পছন্দ করেন তারা একটু ওই দিক থেকে ঘুরে আসতে পারেন, ওইদিকে গাছগাছালি আছে অনেক। আর এই তো এই সাইডে সব শিশুদের জন্যই রাখা খেলনা, তারা খেলতেছে। আর এই যে এই সাইডটাতে একটা বড়, কি বলবো এটাকে, এটাকে ফোয়ারাই বলা যায়, কারণ এখানে চারপাশে আপনার ওই যে ফোয়ারার ঝর্ণার মতো দেওয়া আছে, লাইটিং সিস্টেম করা আছে। এটা ছাড়ে তারা মাঝে মাঝে, তো তখন এখানে পানি ঝর্ণার মতো পানি ইয়ে হয়। আর এই তো যেহেতু কক্সবাজার আর বিচের পাশের যে ইয়া ওইটা থাকবে না। আর এখানে একটা আপনার কি বলবো মানে নকল সাপ, ফেক, কিন্তু দেখতে অনেকটা রিয়েল রিয়েল লাগে। প্রথমে দেখে আমি অরিজিনাল মনে করছিলাম, পরে দেখতেছি যে না, এটা অরিজিনাল না। যেভাবে মানে বাহিরে আটকানো ছিল তাই। আর এই তো এই সাইডটা আর কি আমি বললাম যে এখানে তিনটা ওই ছোট শিপ রাখা আছে, ওটার ভিতরেও ঢোকা যায়, মোটামুটি একটু পরিষ্কারই আছে, ছবি টবি তোলা যায় আর কি। তো ওইখানে আর আমরা যাই নাই, তো মানুষ থেকে একটু দূরেই ছিলাম আর কি, যেখানে মানুষজন একটু বেশি ছিল, একটু যা মানে স্পেস নিয়ে চলতেছিলাম, যেহেতু করোনাকালীন, তো একটু নিজেদের সেফটি নিজেদের কাছেই, যেখানেই যান না কেন যাই করেন না কেন সেফটি মেনটেন করেই চলাটা আসলে প্রয়োজন সবার জন্য। এই তো খেলাধুলা চলতেছে সবার, যেহেতু এতদিন ঘরে ছিল আমার মেয়ে, উপরে উঠছে, সেও খুব মজা পাচ্ছে আর কি। কি করবে, দিনের পর দিন ঘরে থাকার পর একদিন যখন সুযোগ পায় তখন একটু এনজয় তো করবেই। আর এই সাইডটাতে একটা পুকুর আছে, এই পুকুরটাতেও মাছ আছে শুনলাম। আর এই তো এইদিকে এরকম। আসলে মেইনলি এই সাইডটা হচ্ছে ছোট শিশুদের জন্য। আর ওইদিকে কিছু রাইড আছে, প্রতিটা রাইড আপনার তিরিশ টাকা করে। যে সামনে দেখা যাচ্ছে চরকি। আর এই সাইডে এটা নর্মাল, ঢাকার মানুষদের জন্য আসলে এগুলা খুবই নর্মাল, অনেক আছে ঢাকায়, চিটাগংয়ে, কুমিল্লায়, মানে বাহিরের ডিস্ট্রিক্টগুলোতে এই ধরনের পার্কগুলো অনেক আছে। তবে কক্সে যেহেতু নাই, হচ্ছে ভবিষ্যতে হবে, কবে হবে আমরা এখনো জানি না। তো যা আছে এই নিয়ে অনেক খুশি। তো ভাবলাম যেহেতু কক্সে এরকম একটা নতুন কিছু খোলা হয়েছে, তা সবার সাথে একটু শেয়ার করি যে আপনারাও আসতে পারেন। অন্তত এই বিশাল এরিয়ার মধ্যে যে সুন্দর সুন্দর গাছগাছালি আছে, তারপরে ওই সাইডটাতে অনেক সুন্দর, এই গাছটা যেমন আমার খুব ভালো লাগছে। তা আপনারা অন্তত এইটুকু দেখার জন্য, নিরিবিলি ঘোরার জন্য আসতে পারেন। এটা ঈদের দিন ছিল দেখে এত ভিড়, ঈদ ছাড়া আপনারা যে কোনো দিনে আসেন একদম নিরিবিলি পরিবেশ পাবেন। আর যদি রিসোর্টটাতে থাকেন তাহলে তো এমনিতেই ঘুরতে পারবেন সারাদিন। এটা শুধু বিকালের দিকেই যথাসম্ভব এরকম একটু ভিড় হয়, সব সময় না, মাঝে মাঝে আর কি।
আমি আমরা যখন আগে যেতাম তখন কোনো ভিড়ই ছিল না এখানে, আসলে একটা মানুষও ছিল না। এখন এই রাইডগুলো চালু করাতে আর ঈদের দিন দেখে এতটুকু ভিড় আর কি। এই একটা ছোট ফোয়ারা চালু করলো, আর বড়টা তো করলো না, তাই দেখতেও পারলাম না, দেখাতেও পারলাম না। আর হচ্ছে এই তো পুরাটা মিলিয়ে এরকমই। এখনও কাজ চলতেছে, যার জন্য এত নিট অ্যান্ড ক্লিন এখনও হয়নি, তবে খুব শীঘ্রই হয়ে যাবে এই জায়গাটা। তবে আমার এই এই ইয়েটা অনেক ভালো লাগছে। যদি ওই যে মাঝে দেখেন ওইখানে হচ্ছে মিউজিকের তালে তালে এই ইয়েটা হয়, মানে ওই ফোয়ারাটা আপ ডাউন করে এবং আপনার লাইটিংটা ওইভাবেই হয়। তা এখন চালু করে নাই, অনেকক্ষণ অপেক্ষা করেছিলাম কিন্তু তারা করলো না চালু, জানি না কেন। হয়তো এটার এখনও কাজ চলতেছে হয় হয়তো। তা এরপরে কখনো গেলে এই জিনিসটা দেখানোর চেষ্টা করব। এরকম আছে কক্সে এরকম আরও কিছু জায়গা আছে যেখানে যে আপনার লাইটিংয়ের মাধ্যমে মিউজিক হয়, মানে মিউজিকের তালে তালে লাইটিংটা হয় এবং ফোয়ারার ইয়েটা ঝর্ণাটা আর কি না মিউজিকের তালে তালে ইয়ে হয়, চালু হয়। ওইটাও একটা নতুন চালু হয়েছে, ওখানেও যাবো একদিন। মানে গিয়েছি অনেকবার কিন্তু ভিডিও করা হয় নাই, তো ওটাও ভিডিও করব। আর এই তো ছোট একটা ট্রেন আছে, মেয়ে চড়লো, ঘুরতেছে। এই তো আপনারা দেখতে থাকুন। আর যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করতে পারেন, আমার পাশে থাকতে পারেন। আমি কক্সবাজারের যত রকমের জায়গা আছে সব নিয়ে ভিডিও করার চেষ্টা করব এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। শুধু কক্স না, আমি পুরো বাংলাদেশেই ঘুরবো আস্তে আস্তে। করোনার কারণে আসলে ঘুরতে পারছি না।